হারুনি আল্লাহর কুতুব এত বড় বুজুর্গ, দেখেন উনি একদিন ইশারের নামাজ পড়ে বলে ফেললেন ছাত্রদেরকে, আগামীকালকে ফজরের নামাজ যে আমার পিছনে পড়বে সেই আমার লাগে জান্নাতে যাবে। হ্যাঁ, সুবহানাল্লাহ, জোরে কোন যায় না? আগামীকালকে ফজরের জামাতে যে আমার পিছনে পড়বে সে আমার লাগে জান্নাতে যাবে। কিন্তু আমি যে জান্নাতের হুকুম দিছি, টাইম শেষ ভাই, এই জন্যই তো আমার পিছনে বক্তা থাকতাম, স্টেজ উঠি না। অতএব আমার সাথে বড় বড় বক্তা আছে, কারণ আমার পিছনে যখন হুজুর একটা জাহিদ এসে বুঝে লাইছে আমার বিদায় ঘন্টা বাইজে গেছে। অতএব ইনশাল্লাহ দুই এক মিনিট সময় দেওয়া যাবে না? দুই ও আলহামদুলিল্লাহ বলে আল্লাহ আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও দাদা ভাই, এই যে চুলটা দেখতেছেন না, এই চুলটা মক্কাতে কাইটাইছি, এখনো বেলেট লাগাই নাই। এই যে ঘাম গুলাতে দেখতেছেন, এরকম তবে নামলে ঘাম বাইরিত। রসুলের রওজায় সালাম দিতে গেলে ধাক্কা ধাক্কি ছুটে আবার দেখা গেছে অনেক সময় ঘাম বাইরেছে। এই চুল এখনো কাটিং করে নাই, বেলেট লাগাই নাই। আলহামদুলিল্লাহ বলেন। মনটা কেন যেন বলতেছে আজকের মাহফিল কবুল হয়ে গেছে, ইমরান মুজাহিদের দোয়া কবুল হয়েছে। রাত্রে সকালে যখন কয় হুজুর আকাশের অবস্থা ভালো না, মাহফিল হইব না, আপনি দোয়া করেন হইতেও পারে। উনি সব খেলা খেলে, ঠিক না বেঠিক? কয় হুজুর তাহলে তিনটা পর্যন্ত দেখি, দুইটার সময় কয় হইব না, তিনটার সময় আমার মওলা ব্যবস্থা করে দিয়েছে। ইনশাল্লাহ ওয়াজ যত সময় চলবে বৃষ্টি হবে না, যদি হয় ওয়াজের পরে হইব ইনশাল্লাহ বলেন। তাহলে টাকা নাই দিকে, এ মুসলমানের বলা বলে ফেলেন ফজরের সময় যে আমার পিছনে নামাজ পড়বে সে জান্নাতে যাবে। ও আবার বাইরে পড়ছে। বাংলাদেশে দেখা যায় বডিতে কিন্তু সিকান্স এখন মাল ভরা। আমি মাঝে মাঝে দেখি ও যেভাবে স্টেজ থাবায়, আবার যদি কোনোদিন আওয়ামী লীগ সরকার আহে এর কত হালি গরম ডিম দিবে আল্লাহ ভালো জানে। তবে মনে রাখবেন, আলেমদের চোখের পানি কি গুল লাগেছে নি মিয়া? হ্যাঁ, আলেমদের হাত পায়ে দড়ি লাগায় রশি লাগায় গরু কোরবানির গরুর মতো টানছে বেটা, আল্লাহ দেখে নাই? উসমান হারুনি যদি আল্লাহর ওলি হইতে পারে, বাংলাদেশে এমন আলেম কারাগারে থাইকা রাতের অন্ধকারে কোরআন শরীফ তাহাজ্জুদে খতম করছে, যাদের চোখের পানিতে এই জেলখানার কার্পেট ভিজছে, ওয়াল ভিজছে, আল্লাহর আরশে আজিম ভিজছে, আল্লাহর কলিজা ভিজে গেছে, যার ফসল হয়েছে ছাত্র আন্দোলন দ্বারা আবাবিল পাখির মতো বাংলাদেশ আবার কথা বলার মতো সুযোগ হয়ে গেছে। এখন যদি কোন আপনারা ধরে নেয় নাকি আমি জানি না, আমার ধরতে গেছিল, আমার ধরে নাই, কি লেগে ধরে নাই তা আমি জানি না। আবার কইেন না গোপালগঞ্জ বাড়ি এই জন্য না, ও জন্য না। এই মুসলমানের বলা দুই মিনিটে শেষ। উসমান হারুনি বলেন, সকালবেলা যে আমার পিছনে নামাজ পড়বে সে জান্নাতি। কিন্তু আমি যে বলছি এই কথা আবার কাউরে যে বলবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ওয়ালাদের কোন মা'আস সাদিকিন, আল্লাহ ওয়ালাদের পাওয়ার আছে না নাই? ইন the মিন টাইমে জাগো কইছে আমার এই কথা বলা যাবে না যে আমার পিছনে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে। পীর কারে কয়? সবাই যাইয়া তার ছাত্র এবং ছাত্রের গার্ডিয়ান যারা শুনছে ইশারে নামাজ পড়ছে হুজুরের পিছনে, ওরা বাইতে যায় খেতা মুখের মধ্যে কষ্ট দিয়ে ঘুমাইছে, কোন যাবো না কইলি তো আবার জান্নাতে যাওয়া যাবো না। সকালবেলা দেখে জিজ্ঞেস করছে আল্লাহর কুতুব ফজরের জামাতের ইমামতি কইরে, আমি যে বলছিলাম কালকে ইশারের নামাজ আমার পিছনে কে পড়ছো? হুজুর আমরা পড়ছিলাম। তো প্রতিদিন মসজিদের অর্ধেক ভরে না, আর আজকে পুরো রাস্তাঘাট ভরে গেছে। তাহলে আমি যে বলছিলাম যে জান্নাতে আমার সাথে যাবা, ফজরের জামাতে হাজির হইলে আমার পিছনে, তো এত লোক করতে এলো, কে দাওয়াত দিছো? কয় হুজুর মুখে কস্টিপ লাগায় ঘুমাইছে, আমরা তো দাওয়াত দেই নাই। একজন ছাত্র মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুব মাথা নিচের দিক দিয়ে বলে, হযরত আমি চিন্তা করে দেখলাম আপনি বলছিলেন যদি আমার এই কথা কেউ বলে সে জাহান্নামে যাবে, আর যে না বলে ফজরের জামাতে হাজির হবে সে জান্নাতে যাবে। আমি দেখলাম আমি একা মঈনুদ্দিন চিশতি জাহান্নামে গেলে অসুবিধা নাই, কিন্তু আমার দাওয়াতের দ্বারা যদি আজকে আমার শায়েকের পিছনে কেউ ফজরের নামাজে হাজির হয়, আপনি না বলছেন সে জান্নাতে যাবে? হুজুর সব মানুষগুলো জান্নাতে যাক, আমি মঈনুদ্দিন চিশতি একা জাহান্নামে গেলে কোনো কষ্ট নাই। বাজান রে, মহল্লায় মহল্লায় ঘুরিয়া যে আল্লাহর কুতুবেরা, এই যে চরমোনাই শায়েখরা মহল্লায় ঘুরিয়া ঘুরিয়া খাইয়া না খাইয়া তোমাদের কাছে ইসলামের দাওয়াত লইয়া যায় গো বাবা। ইসলামী সংগঠনের ছাত্র ভাইরা দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, ইসলামী আন্দোলনের মাধ্যমে তোমাদের কাছে লইয়া যায় বাবা। মঈনুদ্দিন চিশতি বললেন, সাহেব আমি আপনি বলছিলেন ইশারের নামাজের রক্তে গোপন রাখলে জাহান্নামে যাইবা না জান্নাতে যাইবা, কিন্তু আমি দেখলাম আমি একা জাহের করে দেব যদি সব মানুষ জান্নাতে যায়, আমি এই জন্য সবাইরে দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসছি। কিন্তু হুজুর আমি জান্নাতের জন্য আমি নামাজ পড়ি না, আমি নামাজ পড়ি একমাত্র মাওলা মাওলার খুশির জন্য।
উসমান হারুনি চোখের পানি ছেড়ে দিয়া বুকের মধ্যে টাইনা নিয়ে কয়, নবুয়তির দায়িত্ব আমার বিশ্ব নবী আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবুয়তির দায়িত্ব রিসালাতের দায়িত্ব আলেম ওলামাকে দিয়ে গেছে। আমি আমার এই তখ্তদান কাউরে দিয়ে যাব, আমার অন্তরের ব্যথাগুলা কারে বলে যাব? মঈনুদ্দিন চিশতিরে আমি তোরে আমার ভিতরে সব দিয়ে গেলাম, জাহেরে বাতনি যা আছে তুই দাওয়াত দিতে থাক, আল্লাহ তোরে এমন একদিন নিয়ে আসবে সারা পৃথিবী তোর, ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে তোর সুনাম ছড়িয়ে পড়বে। সর্বশেষ একটা দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে বিদায় নিব। ওই মুঈনুদ্দিন চিশতি ভারতবর্ষে ঘুমিয়ে আছে। মুঈনুদ্দিন চিশতির খবর আমি গুনাহগার বহুতবার জিয়ারত করেছি, শুধু দীপ্ত কণ্ঠ আওয়াজ শুনতে চাই। ওসমান হারুনি যেই দেশে ঘুমিয়ে আছে, মুঈনুদ্দিন চিশতি যেই দেশে ঘুমিয়ে আছে, ওই দেশে আমার নবীকে নিয়ে যদি আর একটা বার কোনো মূর্তি পূজক, কোন নাস্তিক নবীর চরিত্রের কথা বলে, বাংলাদেশ নয় সারা পৃথিবীতে আশিক রাসূলদের অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলে উঠবে, দাউ দাউ করে জ্বলে উঠবে, দাউ দাউ করে জ্বলে উঠবে। কে কে রাজি আছো? মারহাবা। ইনশাআল্লাহ বাঁচিয়ে থাকিলে দেখা হইবে আবার, মরিয়া গেলে দেখা হবে হাসরের মাজার। দুনিয়ার সব মেনে নিব। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর চরিত্র নিয়ে কেউ কথা বললে এটা মেনে নিব না ইনশাআল্লাহ। এই আশা প্রত্যাশা রেখেই আমার কথা সমাপ্ত করলাম। আমার ভাই রেজাউল করিম আবরারকে সময় দিয়ে দোয়া চেয়ে ওর হায়াত আল্লাহ তৈয়বা দান করুক। কারণ অল্প সময়ের ভিতরে, কারণ আমার বক্তৃতার বয়স ছাব্বিশ বছর, রেজাউল করিম আবরার অল্প সময়ের ভিতরে দুই চার বছরের ভিতরে আল্লাহ তাকে গোলাপ ফুলের মতো সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে ইসলামী আন্দোলনের মাধ্যমে। আল্লাহ আমার ভাইয়ের এলেমে হেলেমে।